আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন prozz। চলেন ভিডিও শুরু করা যাক। তো আমাদের গেমের মধ্যে অলরেডি বৃহস্পতিবার আপডেট কিন্তু চলে আসছে, মানে গতকালকে। আর গতকালকে অনেকগুলো প্লেয়ারই অ্যাড হয়। এর মধ্যে থেকে কিন্তু ফটো বক্সটা আমার কাছে অনেকটাই ভালো লাগে। আর ভালো লাগলেও আমি কথা বলতে চাই না, কারণ হচ্ছে সাইডটা মাত্র ড্র দিতে পারবো এই ফটো বক্সের মধ্যে। আর এখন এই সময় দাঁড়িয়ে আমি মনে করি না যুক্তিসম্মতভাবে যে ফটো বক্সের ড্র দেওয়া উচিত। যদি একটা ফ্রি ড্র থাকে, আপনি যদি ইভেন্টের মাধ্যমে একটা ফ্রি ড্র দিয়ে ভালো একটা প্লেয়ার পান তাহলে কোনো সমস্যা নেই। আমার টার্গেট হচ্ছে বুস্টার প্লেয়ারগুলো নিয়ে কথা বলে শেষ করে তারপরে অন্যান্য বিষয়গুলো নিয়ে কথা বলা। ফটো বক্সের মধ্যে শুধু শুধু আমি সময় নষ্ট করতে চাই না। তো যে দুইটা কার্ড নিয়ে আমি কথা বলি নাই বা কথা বলা আমার উচিত মনে হয়েছে, একটা হচ্ছে মেসির শো টাইম ফ্রি কার্ডটা, আর একটা হচ্ছে কিন্তু রিভেরির কার্ডটা। তো এই দুইটা কার্ড নিয়ে আজকে কথা বলবো। তার আগে আমি একটু গিভওয়ে নিয়ে কথা বলি। গিভওয়েটা হচ্ছে আমি দিছি হচ্ছে আপনাদের খুশি রাখার জন্য আপনাদেরকে, ঠিক আছে? আপনারা যেন গেমটা এনজয় করেন বা আমার ভিডিও দেখে এনজয় করেন, এই জন্য শুধুমাত্র গিভওয়েটা আমি রাখি। আমি বা আমার টিমমেট যারা কাজ করতেছে আপনাদের জন্য, তারা কেউই জানতো না র্যান্ডমলি ভাবেও কমেন্ট সিলেক্ট করা যায়। আমরা জানতাম শুধু কি নাম সিলেক্ট করে তারপরে ড্র দেওয়া যায়, এটাই শুধু জানতাম। তবে ইউটিউবের কমেন্ট কিন্তু র্যান্ডমলি সিলেক্ট করা যায়, এটা আমার জানা ছিল না আগে। কমেন্টের মাধ্যমে কিন্তু আমি একবার গিভওয়ে করি পাঁচজনকে, আর এখন বর্তমানে যে পাঁচজন গিভওয়ে পাবেন তারাও কিন্তু অবশ্যই পাবেন, এটা নিয়ে কোনো হতাশ হওয়ার কিছু নাই। আমি অবশ্যই গিভওয়েটা করে দেবো। তবে নেক্সট যে 10 জন থাকবেন তাদেরকে কিন্তু আমি র্যান্ডমলি সিলেক্ট করব কমেন্ট সিলেক্ট করার মাধ্যমে, ঠিক আছে? আপনাদের মধ্যে যারা ডেভিড বিয়া বা পেপ গার্দিওলাকে নিতে চান বা efootball কয়েন বাই করতে চান, তারা অবশ্যই অবশ্যই TRYSHOP visit করবেন, ঠিক আছে? তাদের ডেলিভারি কিন্তু খুবই ফাস্ট। আমি কিন্তু ফার্স্ট 7 মিনিটের মধ্যে কিন্তু ডেলিভারিটা পাওয়া যায়। প্লে স্টোর থেকে তাদের অ্যাপস ইনস্টল করার পরে আপনারা অবশ্যই নিজের অ্যাকাউন্টে ব্যালেন্স জমা করে নেবেন। তারপরে অ্যাকাউন্ট টাইপের মধ্যে এখন আমি সিলেক্ট করে নেবেন, ফেসবুক নাম্বারের মধ্যে Gmail অ্যাকাউন্ট দিয়ে দিবেন, পাসওয়ার্ডের মধ্যে Gmail পাসওয়ার্ড, অ্যাকাউন্ট ব্যাকআপের মধ্যে আপনাদের যে মোবাইল নাম্বারটা সেটা দিয়ে দিবেন, কাঙ্ক্ষিত অফারটি আপনি সিলেক্ট করে অর্ডার করে দিবেন। আপনারা যদি খেয়াল করেন, আমি 11টা 12-তে কিন্তু এই অফারটি সিলেক্ট করে পেপ গার্দিওলা এবং 11টা 19-এ কিন্তু আমার অফারটি কিন্তু তারা ডেলিভারি করে দেয়। যেহেতু আমি নিজেই কিনছি, আমি নিজেও একটা ভালো সার্ভিস পাইছি, অবশ্যই আপনাদেরকেও সাজেস্ট করবো তাদের থেকে নেওয়ার জন্য। যারা কয়েন বাই করতেছেন অবশ্যই TRYSHOP visit করবেন। আপনাদের মধ্যে অনেকেই ডিফেন্সের সমস্যা নিয়ে ভুগতেছেন, তো আপনাদের মধ্যেই একজন মানে সাবস্ক্রাইবার একজন, উনি আমাকে ফেসবুকে নক দেন ওনার অ্যাকাউন্ট একটু কাস্টমাইজ করে দিতে এবং মেসি রিভেরির মধ্যে ক্রাফটগুলো অ্যাড করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করেন আমাকে। তো আমি এটাই করি এবং কি আপনাদেরকেও একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে, যাতে করে সবাই কিন্তু মেসি এবং রিভেরির যে কার্ডগুলো আছে ফ্রি, এগুলো পারফেক্টভাবে ইউজ করতে পারেন। ওনার অ্যাকাউন্টটা লগ ইন করার পরে আমি অনেকগুলো বিষয় খেয়াল করছি, উনি ডিফেন্সিভ সমস্যা ভুগতেছেন। তো ডিফেন্সিভের মধ্যে উনি এক্সট্রা ফ্রন্ট প্যান্ট ডিস্টোর একসাথে ইউজ করতেছেন, এছাড়া কিন্তু ডিএমএফ এর মধ্যে অনেকগুলো ভুল করে রাখছেন। আপনাদের মধ্যে অনেকে আমাকে বলেন ভাই long ball counter quick counter নিয়ে ফরমেশন দেন। ভাই ফরমেশন দিয়ে লাভ হইব কি যদি আপনি প্লেয়ার সিলেক্ট করতে ভুল করে রাখেন?
কোনো ফরমেশনে কোনো ফরমেশন থেকে কম না, শুধুমাত্র আমাদের ঠিকঠাকভাবে প্লেয়ারগুলো সিলেক্ট করা হচ্ছে মেইন বিষয়। তো আমি আজকে এই বিষয় নিয়ে কথা বলবো না, এই বিষয় নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমি রিবেরির কাছে যাই। রিবেরির এই কার্ডটা কোনো রকম কাস্টমাইজ করার দরকার নাই, ঠিক আছে। ক্রিয়েটিভ প্লেমেকার একটা কার্ড, অ্যাটাকিং মিডফিল্ডার। রিবেরির এই কার্ডটার ওভারঅল রেটিং হচ্ছে 100, অনেকটাই ভালো। অফেন্সিভ অ্যাওয়ারনেস হচ্ছে 80 এবং বল কন্ট্রোল 94, ড্রিবলিং হচ্ছে 95, টাইট পজিশন হচ্ছে 92, লো পাস হচ্ছে 91, লফটেড পাস হচ্ছে 90। আর এই কার্ডের ফিনিশিং হচ্ছে 80, কার্ল হচ্ছে 88। এই কার্ডের রেটিং দেখে কোনো লাভ নাই, ঠিক আছে। এই কার্ডটা অনেকটাই ভালো আমি মনে করি। আর স্পিড হচ্ছে 81, অ্যাক্সেলারেশন 89। এছাড়া ওর কিকিং পাওয়ার কিন্তু 79, অনেকটাই ভালো। খারাপের দিক হচ্ছে ফিজিক্যাল কন্ট্যাক্ট অনেকটাই খারাপ দিক এবং স্টামিনাও কিন্তু অনেকটাই খারাপ দিক। কার্ডের ফর্ম হচ্ছে আনওয়ারিং ফর্ম, এটা কিন্তু অনেকটাই ভালো দিক। কার্ডের রেটিং দেখে লাভ নাই বাই, কার্ডটার পারফরমেন্স আগুন, আমি নিজেও ইউজ করে দেখছি, অনেকটাই ভালো লাগছে আমার কাছে। ওর মধ্যে বাই ডিফল্টও কিন্তু টেকনিক আছে এবং আমিও টেকনিকটাই অ্যাড করি, কারণ হচ্ছে অ্যাটাকিং মিডের মধ্যে টেকনিকটা অনেকটাই কাজে দিব আশা করি। আর এই কার্ডটার পারফরমেন্স আপনারা সবাই জানেন, আমি এটা নতুন করে বলার মতো কিছু নাই। ওর মধ্যে যে স্কিলগুলো অ্যাড আছে সেগুলো হচ্ছে double touch, flip flap, martial turn, cut behind turn, chip shot control, acrobatic finishing, through passing, outside curler, fighting spirit. এক কথায় বলতে গেলে অ্যাটাকিং মিডের জন্য কিন্তু সবগুলো স্কিল ওর মধ্যে অ্যাড আছে। আরও কিছু অ্যাডিশনাল স্কিল অ্যাড করার মাধ্যমে কিন্তু ওর পারফরমেন্সটা আরও ভালো পাইবেন। Sole control, pin point crossing, one touch pass, এই স্কিলগুলো অ্যাড করার মাধ্যমে কিন্তু ওর থেকে আগুন একটা পারফরমেন্স পাবেন। আর আমি এখন পর্যন্ত করি না, আমিও করবো ইনশাল্লাহ, কারণ এই কার্ডটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে ব্যক্তিগতভাবে। এখন আসি ওয়ান অ্যান্ড অনলি লিও মেসির কাছে। লিও মেসির এই কার্ডটা ভাই আমার কাছে অনেকটাই ভালো লাগছে, বিশ্বাস করেন আমি এই কার্ডের ভক্ত হয়ে গেছি, কারণ এই কার্ডটা দিয়ে আমি কয়েকটা ম্যাচ প্লে করাইছি। আমার কাছে 2015 কিন্তু ডাবল মেসি আছে, আপনারা সবাই জানেন অনেকেই। তো এই কার্ডটা হচ্ছে ক্রিয়েটিভ প্লেমেকার এবং বাই ডিফল্ট কিন্তু ওরে RMF আপনারা খেলাইতে পারবেন। আর এই কার্ডের স্পিড ছাড়া বাকি সব কিছুই আগুন। অ্যাটাকিং অ্যাওয়ারনেস যদি দেখেন 90, বল কন্ট্রোল 99, ড্রিবলিং হচ্ছে 98, টাইট পজিশন হচ্ছে 97, লো পাস হচ্ছে 93 এবং লফটেড পাস হচ্ছে 85। এগুলো কিন্তু বুস্ট সহ পাসিং অ্যাবিলিটি দেওয়ার মাধ্যমে বুস্টটা বাড়াইছি। এছাড়া ওর ফিনিশিং হচ্ছে 86, ডিফিং শট নিতে বাই এই কার্ডটার দারুণ একটা পারফরমেন্স আমার দিছে, আমি কিন্তু খুশি হয়ে গেছি। কার্ল হচ্ছে 93, অনেকটাই ভালো। এছাড়া কিন্তু ওর স্পিডটা ছাড়া বাকি সব কিছু কিন্তু অনেকটাই ভালো। যেমন ওর অ্যাক্সেলারেশন হচ্ছে 90, এটা বুস্ট সহ, কিকিং পাওয়ার 82, ব্যালেন্স হচ্ছে 96, স্ট্যামিনা হচ্ছে 80, এটা একটু খারাপ লাগছে। তবে এই কার্ডটা আপনারা কোন জায়গায় ইউজ করবেন, আমার সাজেশন থাকবে হচ্ছে এই কার্ডটা অবশ্যই অবশ্যই অ্যাটাকিং মিড ইউজ করবেন, ঠিক আছে। আমি ওর মধ্যে ক্রাফট অ্যাড করছি হচ্ছে পাসিং, আপনারা চাইলে কিন্তু পাসিংটা স্পেসিফিকভাবে অ্যাড করে দিবেন, এতে করে কিন্তু অ্যাটাকিং মিড ভালো একটা পারফরমেন্স কিন্তু ওর থেকে পাওয়া যাবেন, ঠিক আছে। তো এখন আসি ওর স্কিলগুলো নিয়ে একটু কথা বলা যাক। ওর যদি স্কিলগুলো আমরা একটু দেখি, double touch, long range curler, chip shot control, dribbling shot যেটা আমার ফেভারিট, এবং কি long range shooting, one time shot, one touch pass, through passing, penalty specialist এবং হচ্ছে ক্যাপ্টেন্সি। মেসির এই কার্ডের মধ্যে আপনারা অবশ্যই এই তিনটা স্কিল অ্যাড করে নেবেন, ফ্লিপ ফ্লাপ, সোল কন্ট্রোল এবং হচ্ছে মার্শাল টার্ন। এই তিনটা স্কিল অ্যাড করার মাধ্যমে কিন্তু মেসির এই কার্ডের মধ্যে আপনারা পারফরমেন্স কীরকম পাবেন ওইটা একটু বলি। আমার কাছে কিন্তু 2015-র মেসির দুইটা কার্ড আছে, একই রকম কার্ড কিন্তু দুইটা আছে। এখন পর্যন্ত গেমের মধ্যে কিন্তু 2015 মেসিরটাই বেস্ট কার্ড ধরা হয়। মেসির ওই কার্ডটাকে যদি আমি 10 রেটিং দিই তাহলে এই কার্ডটাকে আমি 9 রেটিং দিলাম, ঠিক আছে। ব্যক্তিগতভাবে কিন্তু আমি পারফরমেন্সের মধ্যে তেমন একটা পার্থক্য দেখি নাই। আপনাদের মধ্যে অনেক হয়তো দ্বিমত পোষণ করবেন, তবে করতে পারেন, আমি ব্যক্তিগত কথা বলতেছি, ঠিক আছে। তো আপনাদের মধ্যে এই পাঁচজন হচ্ছেন গিভওয়ে উইনার। আপনারা অবশ্যই অবশ্যই পেপ গার্দিওলাকে বুঝে নেবেন, আগামীকালকের মধ্যে পেজের মধ্যে নক দেবেন এবং আপনাদের Gmail পাসওয়ার্ড দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে পেপ গার্দিওলা বুঝিয়ে দিব ইনশাল্লাহ। তো নেক্সট গিভওয়েগুলো কিন্তু আমি ড্রর মাধ্যমে সিলেক্ট করব এবং 10 জন আরও গিভওয়ে পাইতে যাচ্ছেন আপনারা। আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবেন, আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন, দোয়া রইল। ভিডিও ভালো লাগে থাকলে একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe মাস্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.